প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। চিহ্নিত অযোগ্য যারা এসএসসির, তাদের তালিকা কিছুদিন আগেই এসএসসি প্রকাশ করেছে। এবার তাদের রীতিমতো পাশে দাঁড়ানোর বার্তা দিলেন সেই অযোগ্যদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি একবারে পরিষ্কার যে বার্তা দিয়েছেন যে তাতে বোঝাই যাচ্ছে যে তাদের তিনি পাশে দাঁড়াতে চাচ্ছেন। আর তাদের পাশে কেন দাঁড়াতে চাচ্ছেন এটা নিয়েই কিন্তু বারবার প্রশ্ন উঠছে, সে প্রশ্ন আমি পরে আসছি। তো মুখ্যমন্ত্রী যে পাশে দাঁড়াতে চাচ্ছেন তার এক কিছু জিনিস আমি তুলে ধরছি, তাহলে আপনারাও ক্লিয়ার বুঝতে পারবেন। আনন্দবাজার.com এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অযোগ্য বলে চিহ্নিত প্রার্থীদের নিয়ে আইনি পরামর্শ নিচ্ছি, তারা যাতে গ্রুপ সির চাকরি পান তার চেষ্টা করছি, মুখ্যমন্ত্রী মমতা। আনন্দবাজার.com এই হেডলাইন করেছে। তাহলে চিন্তা করুন, অযোগ্য বলে চিহ্নিত প্রার্থীদের নিয়ে আইনি পরামর্শ নিচ্ছেন তিনি, তারা যাতে গ্রুপ সির চাকরি পান তার চেষ্টা করছি। কে বলছেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন প্রশ্ন হলো, যারা অযোগ্য, যারা অনৈতিক অবৈধভাবে চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে গিয়েছে, তাদেরকে চাকরি কেন আবার গ্রুপ সি দিতে হবে? এ প্রশ্ন তো উঠছে, উঠবে। যার জন্য তো বিভিন্ন রকম মন্তব্য মতামত দিচ্ছেন আইনজীবীরা অনেকেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি অভিযোগ তুলছেন, আইনজীবী ফেরদৌস শামীম সরাসরি অভিযোগ তুলছেন মুখ্যমন্ত্রীর দিকে। অযোগ্যদের পাশে যদি এইভাবে দাঁড়ানোর চেষ্টা হয় তাহলে তো প্রশ্ন তোলার সুযোগ পেয়ে যাবে। আর একটু বিস্তারিত আলোচনা আসে আমি। কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহ থেকে অযোগ্যদের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং। জানালেন, শিক্ষকের চাকরি ফিরিয়ে দিতে না পারলেও তাদের জন্য বিকল্প চাকরির ব্যবস্থা করবেন। প্রশ্ন তো এখানেই যে তাদের চাকরি চলে গিয়েছে, তারা অনৈতিকভাবে, তারা বিভিন্ন অসৎ উপায়ে চাকরি পেয়েছেন, তাহলে তাদের চাকরি চলে গেলে কেন তাদের বিকল্প চাকরির ব্যবস্থা করা হবে? যাতে তারা অন্তত গ্রুপ সি চাকরি পান, মানে তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে যাতে তারা অন্তত গ্রুপ সি চাকরি পান। এই প্রচেষ্টা যত করা হচ্ছে করছেন মুখ্যমন্ত্রী, ততই তো বিভিন্ন রকম প্রশ্ন তোলার সুযোগ পেয়ে যাচ্ছেন আইনজীবীরা বলুন, বিরোধী রাজনৈতিক দল বলুন, সুযোগ পেয়ে যাচ্ছে। আমরা জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গিয়েছে 2016 সালের যে এসএসসির চাকরি পাওয়া যে পুরো প্যানেল প্রায় 26,000, এক্সাক্ট বলতে গেলে 25,752 কি 25,735 জনের এরকম। তো দাগিদের তালিকা কিছুদিন আগে প্রকাশ করেছে গত শনিবার স্কুল সার্ভিস কমিশন। আর এবার সেই যে পরিস্থিতির পর এবার কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহ থেকে অযোগ্যদের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কি বলছেন যে শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে না পারলেও তাদের জন্য বিকল্প ব্যবস্থা করবেন, যাতে তারা অন্তত গ্রুপ সির চাকরি পান, মানে বিকল্প ব্যবস্থা করে তাদের গ্রুপ সির চাকরি পাইয়ে দেবেন। ধনধান্য প্রেক্ষাগৃহের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলেন যে 10 বছর শিক্ষক হিসেবে কাজ করার পরও যাদের আজকে অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, আমরা তাদের নিয়ে আইনি আলোচনা করছি, আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। আদালতের নির্দেশ অনুযায়ী হয়তো তারা আর শিক্ষক হতে পারবেন না, কিন্তু তারা যাতে অন্তত গ্রুপ সি চাকরি পান তার ব্যবস্থা করার চেষ্টা করছি। তাহলে এই যে যারা অযোগ্য, যারা চিহ্নিত হয়েছেন অযোগ্য হিসেবে, তাদের চাকরি চলে গিয়েছে, তাদেরকে বিকল্প চাকরির ব্যবস্থা করে দেওয়া, যে তারা শিক্ষক হতে পারবেন না, তাদেরকে অন্তত গ্রুপ সি চাকরি যাতে পায় সেই চেষ্টা করছি আমরা, বলছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা হতাশ হবেন না, তাদের তিনি হতাশ হতে বারণ করেন। তিনি বলেন যে আমাদের এটি একটি মানবিক সরকার। তো মানবিক সরকার মানুষের জন্য কাজ করবেন, এটা আমরা অবশ্যই প্রশংসা করব, মানুষের পাশে দাঁড়াবেন। কিন্তু যারা অযোগ্য, যারা বিভিন্ন অসৎ উপায়ে চাকরি পেয়েছেন, তাদের পাশে দাঁড়ানো কি এটা মানবিক উদ্যোগ? এই চাকরি বাঁচানোর চেষ্টা বা তাদেরকে চাকরিতে বহাল রাখার চেষ্টা যত হচ্ছে, তত বিরোধী রাজনৈতিক দল সমালোচনা করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন, আইনজীবী ফেরদৌস শামীম সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন। এদের পাশে দাঁড়ানোর জন্যই তো এই সুযোগগুলো পাচ্ছেন তারা। তারা তো রীতিমতো বলছেন যেরা বাদ গিয়েছে এরা হয়তো যাদের মাধ্যমে চাকরি পেয়েছে তাদের নাম করে দেবে, সেই জন্য তৃণমূল এদেরকে বাঁচানোর চেষ্টা করছে, এই অভিযোগ তো তারা করছেন। তাহলে এই যত পাশে দাঁড়ানো তাদের চেষ্টা হবে, তারা তো অভিযোগটা আরও, তাদের অভিযোগটা জোরালো হবে। মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে 10 বছর ধরে চাকরি করার পর কাউকে কাউকে দাগি বলে চিহ্নিত করা হয়েছে, তবে শিক্ষা জগতের সঙ্গে যুক্ত একাংশের বক্তব্য হচ্ছে যে 2016 সালের 16ই ফেব্রুয়ারি এসএসসিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ওই বছরই 27শে নভেম্বর ওএমআর সিটে পরীক্ষা নেওয়া হয়। এর 2 বছর পর 2018 সালের 12ই মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত প্যানেল।
28শে আগস্ট প্রকাশিত হয় প্যানেলভুক্ত প্রার্থীদের মেধা তালিকা। 2019 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে শিক্ষক হিসেবে চাকরি পান এই যারা নির্বাচিতেরা, যারা নির্বাচিত হয়েছিলেন তারা চাকরি পান। অর্থাৎ যাদের চাকরি গিয়েছে চলতি বছর পর্যন্ত ধরলে তারা 6-7 বছর ধরে চাকরি করছেন, মানে তাদের 10 বছর হচ্ছে না, 6 থেকে 7 বছর। আর এর মধ্যে দাগি অযোগ্যরাও রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে, যেটা আগেও আমি বললাম যে গত শনিবার দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, 1806 জনের তালিকা প্রকাশ করেছে। যদিও তার নিচে লেখা আছে প্রথম তালিকা, একটি নোট রেখেছে এসএসসি যে প্রথম তালিকা, জানি না এখনো দ্বিতীয় তালিকা আছে কিনা, তৃতীয় তালিকা আছে কিনা। তো এই যে 1806 জনের যে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি, তার মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া, মানে নতুন করে নিয়োগের পরীক্ষা হবে 7 সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর। এই অযোগ্যদের মধ্যে অনেকে আবার অ্যাডমিট কার্ডও পেয়েছিলেন, কিন্তু তাদের সে অ্যাডমিট কার্ড পরে আবার এসএসসি বাতিল করে দিয়েছে, যেহেতু আদালত একবার কড়াভাবে জানিয়ে দিয়েছে এবং ধমকও দিয়েছে যে কেউ কেউ অ্যাডমিট কার্ড পেয়েছে অযোগ্যদের, এটা আদালতের কাছেও গিয়েছে, আদালতের নজরে গিয়েছে। এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি ভুল স্বীকার করেছেন যে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা আবেদন করছেন, তার মধ্যে কে অযোগ্য সব বোঝা সম্ভব হয়নি, হয়তো পেয়ে গিয়েছেন কেউ কেউ অ্যাডমিট, তাদের অ্যাডমিট বাতিল করা হয়েছে, ভুল স্বীকার করেছেন এবং তাদের অ্যাডমিট বাতিল করে দিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যাতে নতুন নিয়োগ পরীক্ষায় কোনো অযোগ্য পরীক্ষায় না বসতে পারে, তাই যারা অ্যাডমিট কার্ড পেয়েছিল তাদের অ্যাডমিট কার্ড বাতিল করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ যে একজন দাগিও যেন পরীক্ষায় না বসতে পারে, সেই দাগিরা যেহেতু তারা অযোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তিনি আইনি পরামর্শ নিচ্ছেন, তাদের পাশে থাকার বার্তা দিচ্ছেন, তিনি বলছেন নাকি মানবিক কারণে সব করছেন। তো মানবিক কারণে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত, অসৎ উপায়ে চাকরি পেয়েছে, বেআইনি পথে চাকরি পেয়েছে, তাদের পাশে দাঁড়ানো, এর চাইতে তো অনেক জায়গা আছে মানবিক কাজ করার জন্য, মানবিকভাবে পাশে দাঁড়ানোর জন্য। রাজ্যে বহু জায়গা আছে, বহু মানুষ রয়েছে অসহায়, সেই জায়গাগুলোতে পাশে দাঁড়ালে তারও আমরা মানবিক হিসাবে বলতে পারবো, আমরা সে কথাগুলো তুলে ধরতে পারবো যে হ্যাঁ আপনি মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। কিন্তু এই চিহ্নিত অযোগ্যদের পাশে যখন দাঁড়াচ্ছেন তখন মানবিকের চাইতে মানুষ প্রশ্ন তুলছে যে এর পিছনে কোনো রহস্য রয়েছে। আসলে এই মানুষগুলো এমন মাধ্যমে চাকরি পেয়েছে, এমন কিছুর মাধ্যমে চাকরি পেয়েছে, কাদের মাধ্যমে, যাদের নাম সামনে চলে আসলে হয়তো সরকার অস্বস্তিতে পড়বে। যে প্রশ্ন কিন্তু বারবার তুলছেন অনেক বিরোধী রাজনৈতিক নেতারা তুলছেন, আইনজীবীরা তুলছেন। মুখ্যমন্ত্রীর এই মানবিক উদ্যোগকে কিন্তু বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করছে, মানুষের মনেও কিন্তু প্রশ্ন চলে আসছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।